সালামু আলাইকুম আমি আজকে কিন্তু আমরা চলে এসেছি দিনাজপুরে তিনি নিযুক্ত আছেন তিনি ব্যবহার করেছেন তো আজকে আমরা সেটি নিয়ে আসলে তোমার সাথে কথা বলবো আমাদের বিস্তারিত জানতে সাহায্য করবে আমাদের আরেকজন সহকর্মী মোহাম্মদ আলতাফ হোসেন আসলাম আলাইকুম আসসালাম বাংলা মার্ক আপনাকে স্মার্ট ন্যানো ইউরিয়া দিচ্ছি কতটুকু জমির মাঝে আপনি ব্যবহার করছেন এখানে আমরা এই ধান জমিতে টোটাল সাতান্ন শতক জমিতে দুইশত পঞ্চাশ এম এল বাংলা মার্ক কেমিকেল কর্তৃক পাটনিয়া নিউরিয়া ইপকো ব্যবহার করেছি গত বছর কি আপনার এই জমিতে কি ধান চাষি করছেন না হ্যাঁ ধান চাষি হয়েছিল গতবার ছিল ধানের যাত্রা কি ছিল কাটারি ধান এবারেও আছে কাটারি ধান গত বছরের তুলনায় এবার আপনার কিরূপ ফলন আশা করছেন সাধারণত আমরা আমাদের এলাকায় এই কাটারি ধানটা চল্লিশ মন পঞ্চাশ শতাংশ গুটি ইউরিয়া ব্যবহার করার পর মাঠ নেই ইউরিয়া ব্যবহার গুটি ইউরিয়া স্মার্ট নেই এর মধ্যে আপনি কি ধরনের পার্থক্য দেখতে পাবেন গুটি ইউরিয়া আমরা ধারাবাহিক অন্যান্য বছরে বা এবারে অন্যান্য জমিতে যেটা ব্যবহার এটা ধানের বয়স আপনার আঠারো থেকে পঁচিশ এর মধ্যে আমরা ব্যবহার করে থাকি প্রথম ডোজ দ্বিতীয় ডোজ তৃতীয় ডোজ তিনবার ব্যবহার করে থাকি ধানের স্থায়িত্ব বেশি আমরা বুঝতেছি প্রচলিত নিয়মে গুটি ইউরিয়া ব্যবহার করি এর খরচ আর স্মার্ট ন্যান ইউরিয়ার খরচ এটা অর্ধেক আছে এছাড়া আপনার স্প্রে করাতে খুব দ্রুত ধান গাছের শোষণ করে কার্যকরী ক্ষমতা দ্রুত হয়ে যায় ন্যান ইউরিয়ার সুবিধা হচ্ছে এটা সদভাগ কার্যকরী এটা আমরা তফাৎ বুঝতেছি অর্থনৈতিক ভাবে কি লাভবান হচ্ছে অর্থনৈতিক আমরা যেখানে গুটি উড়ে ব্যবহার করবো তার অর্ধেক খরচ আমরা জ্ঞানে ব্যবহার করতে পারতেছি এই জন্য খরচ সাশ্রয়ী লাভ বেশি বাংলা মার্ক সম্পর্কে আপনার কিছু বলার আছে বাংলা মার্ক আসলে এই কৃষি প্রধান দেশ এই দেশে কৃষি এবং কৃষকের উন্নয়নের জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তৎসহ দেশের অনেক কোম্পানি কাজ করে যাচ্ছে ঠিক তারই ধারাবাহিকতা বাংলা মার্ক গ্রুপ বাংলা মার্ক কেমিক্যাল এর মাধ্যমে এই যে স্মার্ট ন্যানো ইউরিয়া এই ইউরিয়ার ব্যবহার করে গোটা দেশের অর্থনৈতিক শাখাকে স্বাবলম্বী করার জন্য ন্যানো টেকনোলজি অর্থাৎ বাংলাদেশের সর্ব ইউরিয়া সার ব্যবহার করে গোটা দেশের কৃষককে অল্প খরচে লাভবান করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে সারা দেশে কৃষকের প্রতি আমার আহ্বান আপনারা এই ধারাবাহিক যে ইউরিয়া গুটি সার ব্যবহার করতেছেন এই গুটি ইউরিয়া সারের পরিবর্তে স্মার্ট ন্যানো ইউরিয়া ব্যবহার করবেন